এই ছোট ভাইয়ের শোয়াই দিছি রে, ছোট ভাইয়ের 20 টাকা শোয়াই দিছি। অনেক ভালোবাসি ফুল, দেখলে আমার ভিতরে কেমন কেমন জানি করে। না, আমি কোনোদিন কাউরে ফুল দেই নাই, তাই একটা ফুল পাইছি সেটা নিজের কাছেই রাখছি। Yo, what's up people, কি অবস্থা সবার? This is Sar War Hossain and welcome to my new video. আজকে ঈদের দ্বিতীয় দিন এবং আজকে আসছি হচ্ছে দুবাইয়ের riverland একটা প্লেসে। অস্থির একটা ক্রাউডেবল প্লেস অ্যান্ড জোস একটা প্লেস। আজকে ছোট ভাইকে নিয়ে আসছি, তুষারপাতকে নিয়ে আসছি। তো আজকে পুরোটা riverland এক্সপ্লোর করব এবং দেখাবো আপনাদের। এখানে খুব সুন্দর সুন্দর কিছু এক আর্কিটেকচার আছে এবং এটা বিশেষ করে রামাদানে অনেক সুন্দর করে সাজানো হয়েছিল এবং ঈদে স্পেশালি আরও অনেক সুন্দর করে সাজানো হয়েছে। তো আজকে পুরোটা এক্সপ্লোর করব এবং দেখতে থাকুন আজকের ব্লগটা। Let's start the blog. তো গাইজ ফাইনালি আমরা এন্ট্রি হয়েছি, অনেক কষ্ট মষ্ট করে এন্ট্রি হয়েছি because অনেক বড় লাইন ছিল আজকে, যেহেতু ঈদের সময় এবং প্রচুর ক্রাউড অ্যাকচুয়ালি। তো এখানে এন্ট্রি হতে হলে আপনাকে 30 দেরহাম ব্যয় করতে হবে। 30 দেরহামের বিনিময়ে অনেক সুন্দর একটা ফিচার পাবেন আপনি এখানে ভিতরে আসলে। অ্যান্ড শুরুতেই আপনি কিছু এরকম ফুড কার্ট পেয়ে যাবেন। আমার রাইট সাইডে লেফট সাইডে ছোটো ছোটো কিছু পপকর্নের দোকান আছে, কিছু আইসক্রিমের দোকান আছে। তো আমি কথা বলতে বলতে সামনে যাচ্ছি, চলেন সামনে দেখি কি আছে। এন্ট্রির সাথে সাথে এখানের ভাইবটাই পুরো চেঞ্জ হয়ে গেছে, প্রচুর পরিমাণে ক্রাউড অ্যান্ড জায়গাটা খুবই সুন্দর। আর তার উপর দিয়ে এখানে মানে অনেক অনেকগুলো স্টল আছে, এরকম কিছু শপ আছে যেগুলো আসলে অনেক ইউনিক। তো আমরা এখন দুই ভাই মিলে হাঁটতেছি। এখানে দেখতে পাচ্ছেন একটা ক্রিক আছে অনেক সুন্দর। তো আজকে অ্যাকচুয়ালি ঈদের সেকেন্ড দিন, তো এখানে মহলটা মোটামুটি একটু জোস অবস্থা আছে আর কি। তো আমরা চেষ্টা করতেছি যে এই জায়গাটা এক্সপ্লোর করার, এবং সাথে তুষার আছে। তুষারের কি অবস্থা বলো?
Feeling good, feeling good. ঈদের পর দিন সেই সেই
তো এখানে একটা ক্যাফে আছে, এটা হচ্ছে টিরেক্স অ্যাডভেঞ্চার ক্যাফে, বাট পুরোটা ডাইনোসরের আকৃতি দিয়ে মানে একদম সুন্দর করে সাজানো হয়েছে এবং খুবই জোস। এবং সে আস্তে আস্তে ভয় পেয়ে গেছিল,
ডেকোরেশন, কি ডেকোরেশন ভাই!
ডেকোরেশন দেখে সে ভয় পেয়ে গেছিল।
ক্রিকের ওই পাশে পার্টি চলতেছে গাইজ। আমরা দুজনে যখন ঘুরতে ঘুরতে ওইদিকে যাব। ওইখানে একটা বসার জায়গা আছে অনেক সুন্দর, আর এটার সাথে হচ্ছে একটা ব্রিজ, এটা হয়তো ক্রস করে ওইখানে যাচ্ছে। তো আমরা অ্যাকচুয়ালি ওই ব্রিজের উপরে যাচ্ছি অ্যান্ড দেখি ওই ব্রিজটা কোথায় গেছে। যে এখানে বিভিন্ন দেশের কিছু ফেমাস যে আর্কিটেকচারগুলো ওইগুলো এখানে রাখা আছে। যেখানে দেখেন এটা হচ্ছে ইটালির,
নাম তো মনে নাই এটাতে, এটা হচ্ছে অস্ট্রেলিয়াতে কি tower, Eiffel tower, Eiffel প্রাণী।
এটা হচ্ছে অস্ট্রেলিয়ার আইফেল tower. তো আসলে এগুলা মানে খুবই সুন্দরভাবে এখানে উপস্থাপন করা হয়েছে দর্শনার্থীদের কাছে, এবং আমি খুব এনজয় করতেছি এই জায়গাটায়। তো আমরা ওইখানে মূলত এই ডিজে পার্টি চলতেছে, তো এখন ওইখানে যাচ্ছি এবং এই ব্রিজ দিয়া নিচে নামতে হবে। ক্রিকের এই পাশে হচ্ছে রিভারল্যান্ড অ্যান্ড এই পাশে হচ্ছে রিভারল্যান্ড, বাট এটা প্যাভিলিয়নের একটা ল্যান্ডমার্ক অ্যান্ড এটা হচ্ছে কোনো রেস্টুরেন্ট। তো আমরা এখন ওইদিকে যাচ্ছি দেখার জন্য, চলুন এখানে দেখে আসি।
ওই যে মালয়েশিয়ার টুইন টাওয়ার দেখা যায় ভাইয়া।
এই ছোট ভাইরা শুয়াই দিছি রে, ছোট ভাইরা 20 টাকা শুয়াই দিছি, ছোট ভাইরা 20 টাকা শুয়াই দিছি, পপকর্ন লইয়া দিছি, 20 টাকা শুয়াই দিছি।
এই তো আজকে খেলা হবে, কাকু আজকে খেলা হবে, চলো।
মজার একটা মিউজিক ছিল, এর ড্যান্সটা খুব এনজয় করলাম দুই ভাই মিলে পপকর্ন নিয়ে। ওই কিরে কিরে একটা ড্যান্স মেরে দিছি। তো আমরা এপারে আসছি এখন। এই ক্রিকটা অনেক শান্ত অন্যান্য ক্রিকের তুলনায়, খুবই সুন্দর, খুবই সুন্দর। ঠান্ডা একটা বাতাস, নিরিবিলি একটা পরিবেশ, খুবই ভালো লাগতেছে। আর এখানে হচ্ছে সেই ব্রিজটা যেটা উপর দিয়ে আমরা আসছি, এবং এটা মোটামুটি অনেক সুন্দর। আবার ওই দিক দিয়ে আমরা চলে যাচ্ছি, ব্যাক করতেছি, এবং সামনে দিয়ে আপনাদের দেখাবো ওইখানে আরও অনেক কিছু ফিচার আছে, ওইদিকে অনেক কিছু, অনেক আর্কিটেকচার আছে। আমরা সোজা চলে যাব ওইদিকে। সবাই এখানে ছবি টবি তুলতেছে। অনেক ভালোবাসি ফুল, দেখলে আমার ভিতরে কেমন কেমন জানি করে। না, আমি কোনোদিন কাউরে ফুল দেই নাই, তাই একটা ফুল পাইছি সেটা নিজের কাছেই রাখছি। তো গাইজ, আমরা দেখতে দেখতে রিভারল্যান্ডের এক সাইড পুরা ক্রিক যেটা আছে ঘুরে আসছি আমরা, এবং আমরা পার্টি অ্যাটেন্ড করছি, এদিকে কিছু প্যাভিলিয়ন দেখছি, আর্কিটেকচার দেখছি, অনেক কিছু দেখছি। তো আমরা আস্তে আস্তে এখন আসছি হচ্ছে France Village বলে একটা খুবই সুন্দর একটা ল্যান্ডে। এটা রিভারল্যান্ডের ভিতরেই, এবং এটা খুবই সুন্দর। আমার পিছনে দেখতে পারতেছেন পুরো জায়গাটায় হচ্ছে বিভিন্ন বড় বড় ঘরের মতো, দালানের মতো অনেক বাংলো যে সাজায় রাখা হয়েছে। এবং আমি ওখানে যাচ্ছি এখন। এটা খুবই খুবই অ্যাট্রাকটিভ একটা প্লেস ট্যুরিস্টদের জন্য স্পেশালি। তো আমরা এখন হাঁটবো এদিকে, হেঁটে হেঁটে ওদিকে এন্ট্রি করব। তো চলেন দেখতে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন যে ক্রিকের মধ্যে যে বোর্ডগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দিয়ে আপনারা এই ক্রিকগুলো ঘুরাইতেও পারেন। এটা আসলে আমি জানি না কত দিরহাম করে নেয়।
বাট এটা খুবই সুন্দর। আপনারা দেখবেন এটা একটু ডিফারেন্ট, যে এটা সার্কেলটা ঘুরে এভাবে, তো ওইখানে মাঝখানে বসে মাঝখানে একটা ডাইনিং টেবিলের মতোই আছে। তো খুবই সুন্দর। এটা সম্পর্কে আমি জানি না যে কত দিরহাম করে নেয়, বাট আপনারা চেক আউট করতে পারেন এটা ঘোরার জন্য। তো গাইজ মোটামুটি আমরা দুই ভাই মিলে আজকে এক্সপ্লোর করলাম রিভারল্যান্ডটা। আসলে এই জায়গাতে মোটামুটি ওয়াকওয়ে অনেক বেশি, আপনি হাঁটবেন ঘুরবেন, এবং এখানে অনেক অনেক প্যাভিলিয়ন আছে যেগুলো হচ্ছে দুবাইয়ের অনেক পুরাতন এবং খুব ইউনিক কিছু দোকান শপ আছে। তো সব মিলিয়ে মোটামুটি একটা ভালো একটা এক্সপ্লোর ছিল আজকের। তো দেখানোর চেষ্টা করলাম যে এই জায়গাটা আসলে আর্টিফিশিয়াল দিয়ে অনেক সুন্দর করে মানে উপস্থাপন করা হয়েছে ফরেনারদের কাছে, এবং খুবই ভাইব্রেন্ট একটা স্পট এটা দুবাইয়ের। এবং ছবি তোলার মতো, আপনি যদি ছবি তোলার জন্য আসেন তাহলে অবশ্যই অবশ্যই দিনের বেলা আসতে হবে, দিনের বেলাতে ছবিগুলো খুব সুন্দর হবে। আর যদি আপনি এরকম রাত্রে আসেন তাহলে আপনি কিছু ডিজে পার্টি এবং লাইটিংয়ের যে ফাংশনগুলো থাকে ওগুলো উপভোগ করতে পারবেন, ক্রিকেট মজা নিতে পারবেন। সব মিলিয়ে এভারেজ যদি বলি, এই প্লেসটা মোটামুটি অনেক জোস, ঘোরার জন্য, ফ্যামিলি নিয়ে টাইম স্পেন্ড করার জন্য অনেক জোস। আর সবসময় এরকম ক্রাউড থাকে এই জায়গাটায়, বিশেষ করে ঈদের সময়, রমজানের সময় অনেক বেশি ক্রাউড থাকে। আমরা পুরো সাইডটা ঘুরলাম, আপনাকে প্রচুর হাঁটতে হতে পারে, আর যদি হাঁটতে অসুবিধা হয় তাহলে আপনার গাড়ি আছে এখানে, গাড়ি নিয়ে হয়তো পে করতে হবে, কিছু জায়গা ঘুরতে পারেন, স্পেশালি ফ্যাসিলিটি পাবেন গাড়ি দিয়েও। তো আমরা আস্তে আস্তে যেটা মেইন এন্ট্রেন্স আমরা ওইখানে চলে আসছি। তো গাইজ আমরা এখন বেরোয় আসছি। তো আজকের ভিডিওটা এতটুকু ছিল, সবাই আপনাদের যদি কোনো রিকমেন্ডেশন থাকে কোনো প্লেস নিয়ে, তাহলে অবশ্যই অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আমি ওইখানে যাই অবশ্যই ওই প্লেসের রিভিউ দেওয়ার চেষ্টা করব। এবং কোনো কোয়েশ্চেন যদি থাকে তাহলে অবশ্যই আপনারা জানাইতে পারেন, কোয়েশ্চেন করতে পারেন, আমি ওটার আনসার দেওয়ার চেষ্টা করব। So keep watching my videos, like, comment, share and subscribe. সবাইকে আসসালামু আলাইকুম।